শায়লা, আমার মাথায় একটা সুন্দর চিন্তা এসেছে, হাসানকে সততার জন্য পুরস্কার দেয়া।
এটা কোনো সুন্দর চিন্তা না, এটা সাধারণ চিন্তা। অবশ্যই পুরস্কার দেবে।
আমি ঠিক করেছি গাড়িটা কিনে ওকে দিয়ে দেব, ও ভাড়া খাটবে। আমাদের যখন দরকার বললেও গাড়ি নিয়ে চলে আসবে। চিন্তাটা সুন্দর না?
হ্যাঁ,
কথাটা শুনে তোমার যতটা অবাক হওয়ার কথা ততটা হওনি, কারণটা কি?
ড্রাইভার যখন টাকাটা নিয়ে এলো তখনই আমি জানতাম তুমি এমন কিছু একটা ভাবছো, তাই অবাক হইনি।
আমি ভেবেছিলাম তুমি আপত্তি করবে।
শোনো, তুমি খুবই ভালো মানুষ, তার মানে এই না যে আমি একজন খারাপ মহিলা। তুমি যদি হাজী মোহাম্মদ মহসিন হতে পারো, আমি কেন পারবো না?
শওকত সাহেব হাসানকে উপহার হিসেবে গাড়িটা কিনে দিয়েছেন। 10,001 টাকা কাবিনে ড্রাইভার বিয়ে করেছে ফুলিকে। ঢাকা শহরে এদের দুজনকে প্রায়ই গাড়ি চড়ে ঘুরতে দেখা যায়।